তাদের জন্য দুনিয়ায় রয়েছে লাঞ্ছনা, আর আখিরাতে তাদের জন্য রয়েছে মহা আযাব। সূরা বাকারা একশো চোদ্দ নম্বর আয়াতে আল্লাহ এই মেসেজটা দিয়েছেন। আকিমুস সালাহ বলতে সালাতকে প্রতিষ্ঠিত করা, সালাতকে বাস্তব রূপ দেওয়া। আমি সালাতের মধ্যে যে জিনিসগুলো করি এর বাস্তব শিক্ষা নিয়ে বাস্তব জীবনে আমার প্রতিষ্ঠিত করা। আজকে বা কাবা গৃহ যদি আমাদের পুরা মুসলিম বিশ্বটা যদি আমাদের জাতি, বর্তমান যে জাতিসংঘ, এই জাতিসংঘের মতো করে যদি এই কাবা গৃহটা যদি আমাদের হতো, যদি আমরা মুসলিমরা যদি এক হয়ে আমরা দাঁড়াতাম এবং এই মসজিদগুলো একদম তাকওয়াপূর্ণ ইমাম এবং মুসল্লি দিয়ে যদি আবাদ হইতো, তাহলে আজকে আমাদের পুরা বিশ্বটা আমাদের শান্তির জায়গায় চলে আসতো। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের আলোচনার বিষয় মসজিদ এবং আলোচনা নম্বর এক এবং একের এক। তো মসজিদ বিষয়ে আলোচনা শুরু করছে। তো মসজিদ কি? মসজিদ হচ্ছে সুজুদ, সাজাদা হতে এসেছে। এর বহু বচন মাসাজাদা, যেখানে সিজদা দেওয়া হয়। আর সিজদা হচ্ছে নিজেকে বিলিয়ে দেওয়া, সর্বোচ্চ পরিমাণ মেনে নেওয়া। মসজিদ হচ্ছে ওই জায়গা যেখানে মুসল্লি, মুত্তাকি, মুমিন নিজেকে সর্বোচ্চ পরিমাণ বিলিয়ে দিবে, মেনে নিবে। মসজিদ সমাজের মিলনের স্থান, নিরাপত্তার স্থান, শ্রদ্ধা ভরে মাথা নত করার স্থান। সমস্ত পৃথিবী আল্লাহর সিজদার জায়গা, ওই জায়গা ব্যতীত যেখানে আল্লাহর সাথে শরীক করা হয়। তাহলে আলাদা করে মসজিদ বানাবো কেন? ওই জায়গাটা কিসের ঘর? উত্তর, ওই জায়গাটা আল্লাহর ঘর। যদি মসজিদ আল্লাহর ঘর হয় তাহলে ওই ঘরের মালিকানা আল্লাহর ঘর, যার মালিকানা তার, মালিকানা যার কর্তৃত্ব অধিকার তার, ব্যবস্থাপনা তার। তাহলে আল্লাহর ঘরে আল্লাহর নিয়ম কানুন, আদেশ নিষেধ, হুকুম আহকাম চালু থাকে, থাকবে, প্রতিষ্ঠা পায় পাবে, এটাই হওয়ার। হে বনি আদম, প্রত্যেকবার মসজিদে উপস্থিত হওয়াকালে নিজেদের পোশাক পরিধান করিয়া লইও এবং খুব খাও ও পান করো, আর সীমার বাইরে যেও না। নিশ্চয় আল্লাহ সীমা অতিক্রমকারীদের পছন্দ করেন না। হে বনি আদম, প্রত্যেকবার, এখানে প্রত্যেকবার বলতে একবার দুইবার নয়, বারবার মসজিদে উপস্থিত হওয়াকালে, মানে মসজিদে উপস্থিত হওয়ার জন্য নিজেদের পোশাক পরিধান করিয়া লইও। নিজেদের যে আমাদের তাকওয়াপূর্ণ যে পোশাক আছে, আমরা যে তাকওয়া ব্যক্তি, আমরা যে তাকওয়ার যে রূপ ধারণ করি, তাকওয়াপূর্ণ পোশাক পরি, সুন্দর মাধুর্যপূর্ণ আমাদের জীবনযাপন, সেই পোশাক এবং সেই জীবনযাপন নিয়ে আমরা মসজিদে প্রবেশ করব এবং খুব খাও ও পান করো। তার মানে যারা মসজিদে যায় প্রতিনিয়ত, তারা খুব খায় এবং পান করে। এটা আল্লাহর দেওয়া, আল্লাহর আয়াতের। তার মানে আমরা যথেষ্ট পরিমাণ খাবার খাবো, এই পরিমাণ ব্যবস্থা আমাদের থাকে এবং থাকবে যদি আমরা মসজিদে ওই পরিমাণ প্রত্যেকবার এবং সুন্দর মতন ওই কাঠামোটা আমরা তৈরি করতে পারি। আর সীমার বাইরে যেও না। সীমা বলতে কি? একটা নির্দিষ্ট পরিমাণ সীমা, এর বাইরে যাওয়া যাবে না। তার মানে কি, যেটা সীমার ভিতরে যে জিনিসগুলো আছে সেগুলোর মধ্যে আমাদের থাকতে হবে। তার মানে আল্লাহর দেওয়া যে বিধিবিধান, যে নিয়ম কানুন, যে হুকুম আহকাম, যেটা যেটা করে নিষেধ করছেন ওটা ওটা করে করা যাবে না, ওর বাইরে যাওয়া যাবে না। ওর ভিতরে থাকলে তাহলে খুব খাও পান করো। নিশ্চয়ই আল্লাহ সীমা অতিক্রমকারীদের পছন্দ করেন না। আল্লাহ যেখানে ওয়াদা করছেন সীমা অতিক্রমকারীদের পছন্দ করেন না, অবশ্যই এখানে আপনার আমার জন্য সমস্যা আছে। আমরা আপনি আমি আমরা এর সমস্যার মধ্যে আমরা পড়বো। এটা আল্লাহর দেওয়া ওয়াদা, এই আয়াতের ওয়াদা।
আল্লাহর ঘর মসজিদ তো আবাদ করবে তারাই যারা আল্লাহ ও পরকালে ভয় করে, সালাত কায়েম করে, যাকাত দেয় আর আল্লাহ ছাড়া কাউকে ভয় করে না। আশা করা যায় তারাই হবে সৎপথ প্রাপ্তদের অন্তর্ভুক্ত। তো এই আয়াতটা হচ্ছে সূরা তওবার আঠারো নম্বর আয়াত। আল্লাহর ঘর মসজিদ তো আবাদ করবে তারাই। আল্লাহর ঘর বলতে কি বোঝায়? আমার নিজের যদি কোনো ঘর থাকে, সে ঘরের কর্তৃত্ব, সে ঘরের মালিকানা, সে ঘরের চলাফেরা, কোথায় কি থাকবে, কি করব কি না করব, কে খাবে, কিভাবে আমার অর্থ আসবে, কিভাবে আমার ওই ঘরটা আমার চলবে, আমার বিবি কিভাবে চলবে, আমার সন্তানাদি কিভাবে লেখাপড়া করবে, সমস্ত কিছুর ব্যবস্থা ওই আমার ঘরে থাকে। তাহলে আল্লাহর ঘর যেখানে, সেখানে আল্লাহর দেওয়া যে নিয়ম কানুন, যে বিধিবিধান, যে চিন্তা আমাদেরকে দিয়েছেন, যেভাবে যে কাঠামোতে আমাদেরকে চলতে বলছেন, সেইভাবে ওই ঘরটা সাজানো থাকবে। তো আল্লাহর ঘর মসজিদ, মসজিদ আগেই বলছে যে সুজুদ মানে সাজাদা, যেখানে নিজেকে সর্বোচ্চ পরিমাণ বিলিয়ে দেবো এবং নিজেকে একদম বিলিয়ে দেওয়া বলতে এখানে মসজিদের যে ইমাম আছেন বা ওই জামাত আছে, ওখানে সবাই মিলে এক কাঠামোর মধ্যে, এক নীতির মধ্যে আমরা বিষয়গুলো আমরা মেনে নিব এবং এটা দ্বিমত করব না, একটার মতের মধ্যে আমরা থাকবো। তো এই যে আল্লাহর ঘর মসজিদ, আল্লাহর ঘরের যে মসজিদ তো আবাদ করবে তারাই। আবাদ বলতে কি বোঝায়? আবাদ শব্দটা এসেছে আব থেকে। আব মানে গোলামি করা। আবাদ আমরা এভাবে বুঝাইতে পারি বা বুঝতে পারি, সেটা হচ্ছে আমার একটা জমি আছে, জমিটা প্রথমে আমি চাষ করি, সুন্দর মতন পরিচর্যা করে জমিটাকে আবাদের উপযোগী করে, তারপরে সেখানে ফসল ফলাই। ফসল ফলাইতে গিয়ে গিয়ে আমার দৈনন্দিন দেখা গেল যে আমি ধান খেতে প্রায় দিনই আমি যাই, যে আমি দেখি যে আমার জমিটা ঠিক আছে কিনা, জমির শস্যগুলো আমার ঠিক আছে কিনা, যে বীজটা বপন করছি সেই বীজটা বপন হয়ে আমার ওই শস্যগুলা সুন্দর মতন আমার পরিচর্যা হচ্ছে কিনা, রোগ বালাই ধরছে কিনা, এই সবকিছু মিলে যখন আমার আহ পরিচর্যা করে যখন শস্য আসে তখন আমি ফসলটা আমি বাসায় নিয়ে যাই এবং সেটা আমি খাওয়ার উপযোগী হয় এবং সেটা আমি খাই। তো এটা হচ্ছে আবাদ। তা আল্লাহর ঘর মসজিদ তো আবাদ করতে গেলে আমাকে আল্লাহর দেওয়া যে কাঠামো, যে নিয়ম কানুনগুলো, সেই অনুযায়ী সেই মসজিদটাকে আমাকে সাজাইতে হবে, যা যা করণীয় সেইভাবে আমাকে সাজাইতে হবে। যারা আল্লাহ ও পরকালের ভয় করে, এখন কথা হচ্ছে আল্লাহর ঘর মসজিদ তো আবাদ করবে তারাই যারা আল্লাহ পরকালের ভয় করে। তা আল্লাহকে ভয় করা বলতে কি? এক আল্লাহর উপর তাওয়াক্কুল থেকে, এক আল্লাহর উপর মুতাওয়াজ্জা হয়ে আল্লাহর দিকে দৃষ্টি নিবন্ধ করে জীবন পরিচালিত করা এবং পরকালের ভয় করে। তো পরকালের যদি আমি ভয় করি ভাই, তাহলে কি আমার একটা হিসাব, আমি এ জীবন আর ওই জীবন, পরকালের যদি আমি ভয় করি তাহলে আমি এ জীবনে আমি কোনো অন্যায় অবিচার করব না, কারণ হচ্ছে পরবর্তীতে আমাকে হিসাব দিতে হবে। তা আমার জমা খরচের হিসাব যদি আমাকে দিতে হয়, তো এই জমা খরচের হিসাব যাতে সঠিকভাবে আমি দিতে পারি সেজন্য আমি দুনিয়াতে ভালো কাজ করব। এইটাই হচ্ছে আল্লাহ ও পরকালের ভয় করা। সালাত কায়েম করবে। তো সালাত কায়েম বলতে আমরা সাধারণত সালাত বলতে বুঝি যে আমি যে রুকু সিজদা করে নামাজ পড়ে আসলাম, এইটা আসলে আকিমুস সালাত হচ্ছে নিবিড় সংযোগ, যোগাযোগ।
এবং আকিম মানে প্রতিষ্ঠিত করা, প্রতিষ্ঠিত হওয়া। তো আকিমুস সালাহ বলতে সালাতকে প্রতিষ্ঠিত করা, সালাতকে বাস্তব রূপ দেওয়া। আমি সালাতের মধ্যে যে জিনিসগুলো করি এর বাস্তব শিক্ষা নিয়ে বাস্তব জীবনে আমার প্রতিষ্ঠিত করা। তো যাকাত দেয়, তো এখানে যারা আল্লাহ ও পরকালের ভয় করে সালাত কায়েম করে যাকাত দেয়, তো যাকাত কোথায় দিবে? যাকাত কি আমি যেখানে সেখানে দেবো, নাকি আমার মসজিদকে কেন্দ্র করে আমি ওখানে যাকাতের ব্যবস্থা তৈরি করব? তো আমার তো বর্তমান মসজিদকে কেন্দ্র করে আমার সমাজের যে যারা ধনী শ্রেণী তারা ওখানে টাকাও দিচ্ছে না, আর যারা গরিব শ্রেণী তারা সেখান থেকে টাকাও পাচ্ছে না। তার মানে জাকাতের যে ব্যবস্থা, এই ব্যবস্থাটা মসজিদের যে মসজিদ কেন্দ্রিক হওয়ার কথা ছিল, সেই মসজিদ কেন্দ্রিক জাকাত ব্যবস্থাটা নাই। আর আল্লাহ ছাড়া কাউকে ভয় করে না, তারা শুধুমাত্র কেবলমাত্র একমাত্র আল্লাহকে ভয় করে, আশা করা যায় তারাই হবে সৎপথ প্রাপ্তদের অন্তর্ভুক্ত। এখন বিষয়টা হচ্ছে এই কাজগুলো যারা করবে শুধু আল্লাহ ও পরকালের ভয় করবে, সালাত কায়েম করবে এবং যাকাত দিবে, তো এই ব্যবস্থাগুলো যারা করবে এবং আল্লাহ ছাড়া কাউকে ভয় করে না, শুধুমাত্র কেবলমাত্র আল্লাহকে ভয় করে আল্লাহর বিধিবিধান আল্লাহর নিয়ম কানুন অনুযায়ী সীমার মধ্যে যা কাজগুলো সেগুলো করবে, তো সেই কাজগুলো করতে গেলে আশা করা যায় যে আল্লাহ বলতেছেন যে আশা করা যায়, তার মানে কি গ্যারান্টি যুক্ত যে সে পাবে এমনটা না, তবে বোঝা যায় যে তারা সৎপথ প্রাপ্তদের অন্তর্ভুক্ত হবে। এখন সৎপথ প্রাপ্ত কারা? যারা নবী রাসূল, যারা জ্ঞানী গুণী এবং যারা দুনিয়াতে অনেক ভালো ভালো কাজ করে গেছেন, যারা সতের পথে ছিলেন, আহ এইরকম ব্যক্তিগণ হচ্ছেন সৎপথ প্রাপ্ত। তো আশা করা যায় এই কাজগুলো যারা করবে তারা সৎপথ প্রাপ্তদের অন্তর্ভুক্ত হবে। আরেকটা আয়াত বলতেছি, এবং স্মরণ করো যখন আমি কাবা গৃহকে মানুষের জন্য মিলন কেন্দ্র। তাহলে এখানে দেখেন, এবং স্মরণ করো যখন আমি কাবা গৃহকে, কাবা গৃহ হচ্ছে আমাদের মক্কায় যে কাবা, এটা হচ্ছে আমাদের পৃথিবীর প্রথম ঘর। তো এই ঘর মানুষের জন্য মিলন কেন্দ্র। মিলন কেন্দ্র বলতে কি বোঝায়? মিলন মানে হচ্ছে সবাই মিলে একসাথে জমায়েত হওয়া, কেন্দ্র মানে একটা কেন্দ্রীভূত জায়গা। তো মিলন কেন্দ্র বলতে এক জায়গায় কেন্দ্রীভূত হওয়া। কাবাকে আল্লাহ মানুষ মানুষের জন্য মিলন কেন্দ্র, তার মানে বিশ্বের যত মানুষ আছে সবার জন্য মিলন কেন্দ্র এবং নিরাপদ স্থল করলাম। এখন এখানে কাবা গৃহটা আমার নিরাপদ স্থল, এবং বললাম মাকামে ইব্রাহিমকে সালাতের স্থান হিসেবে গ্রহণ করো। তো মাকামে ইব্রাহিম আমাদের সালাতের স্থান হিসেবে আল্লাহ নির্ধারণ করে দিয়েছেন। এবং ইব্রাহিম ও ইসমাইলকে বলেছেন আমার গৃহকে তাওয়াফকারী, ইতিকাফকারী এবং রুকু ও সাজদাকারীদের জন্য পবিত্র রাখবে। সূরা বাকারার একশো পঁচিশ নম্বর আয়াত। এখন এই বিষয়টা আমরা একটু দেখি, সেটা হচ্ছে মানব মানুষের জন্য মিলন কেন্দ্র এবং নিরাপদ স্থল। তো ভাই আমি একটা জায়গায় আমি দাঁড়াইছি, যে জায়গাটায় মনে হচ্ছে যে আমাকে কেউ আক্রমণ করতে পারে, তাহলে কি আমি নিরাপদ? কিংবা আমাকে কেউ কোনো একটা বিষয়ের উপর আমি এখানে অস্বস্তি বোধ করতেছি, যে কোনো একটা হুকুম আমাকে, এমন কিছু বিষয় আমাকে চাপিয়ে দেওয়া হচ্ছে যাতে আমি অস্বস্তি বোধ করতেছি বা আমি সেই জিনিসটা আমি মেনে নিতে পারতেছি না, এমন কোনো যদি বিষয় থাকে তাহলে কি আমি ওখানে নিরাপদ? কিংবা আমার জানমালের নিরাপদ, যে জানমালের যে নিরাপত্তা, এই নিরাপত্তা যদি আমার না থাকে তাহলে কি আমি নিরাপদ? কিংবা আমি এমন কিছু বিষয়ের মধ্যে আছি, আমি শয়তানের ধোকার মধ্যে পড়ে গেছি, শয়তান আমাকে ধোকা দিচ্ছে, তাহলে কি আমি নিরাপদ? তাহলে নিরাপদ হইতে হলে একদম শয়তানের ধোকা থেকে শুরু করে আমার জানমাল থেকে শুরু করে অনেক বিষয় নিয়ে আমি নিরাপদ থাকবো এমন একটা স্থল। কাবা গৃহে যখন যাওয়া হয় তখন হাজিদের থেকে শোনা যে সেখানে তাদের দুনিয়াতে আর কোনো চিন্তা ভাবনা থাকে না, দুনিয়াতে একমাত্র শুধুমাত্র কেবলমাত্র আল্লাহর চিন্তা ভাবনা এবং আল্লাহর দিকে রুজু হয়। তো ওই সময় আসলে কারো দিকে কোনো চিন্তা করার ওইভাবে সময় থাকে না। তো এই রকম আমাদেরকে তো এই কাবা গৃহ যেহেতু আমাদের কেন্দ্রস্থল এবং কাবা গৃহকে কেন্দ্র করে অন্যান্য মসজিদগুলো ওই আদলে তৈরি, তো মসজিদ আমাদেরকেও ওই রকম কাবা গৃহে গেলে যেমন আমাদের ফিলটা আসে, যে অনুভবটা আসে, যে চিন্তাগুলো আসে, যে শুধুমাত্র আল্লাহর দিকে রুজু হওয়া, আল্লাহর দিকে ধাবিত হওয়া। তো আমাদের এই মসজিদগুলোতে আমাদেরকে ওইভাবে আমাদেরকে ধাবিত হইতে হবে, মসজিদগুলোকে ওইভাবে নিজের মতো করে নিতে হবে যাতে আমরা আমাদের ওই মসজিদটাকে নিরাপদ স্থান আমরা করতে পারি। এবং বললাম মাকামে ইব্রাহিমকে সালাতের স্থান হিসেবে গ্রহণ করো। তা আমাদেরকে আসলে মসজিদে যারা যান, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করেন বা কিছু কিছু সময় সালাত আদায় করেন না, তারা বাদ দিয়ে বাকি যারা সালাত আদায় করেন না তাদের জন্য কি মিলন কেন্দ্র নয়? তাদের জন্য কি নিরাপদ স্থান নয়? তাদের জন্য কি সালাতের স্থান নয়? তো তাদের জন্য যদি মিলন কেন্দ্র হয়, তাদের জন্য যদি সালাতের স্থান যদি হয়, তাহলে প্রত্যেকটা দিন প্রত্যেক ওয়াক্তে তাদের সবাইকে ওই সমাজের ওই মসজিদকে কেন্দ্র করে যে বাড়িগুলো আছে, বাড়ির প্রতিটা ব্যক্তিকে প্রত্যেকজনকে ওই মসজিদে উপস্থিত হতে হবে, সেখানে হাজিরা দিতে হবে, হাজিরা দিয়ে সালাত আদায় করে আসতে হবে। এবং সালাতের যে পঠিত যে আয়াতগুলো আছে সেগুলো আমরা বাস্তব জীবনে যদি বাস্তব ঘটাইতে পারি তাহলে আমাদের এই সমাজ চেঞ্জ হইতে আমাদের সময় লাগবে না। তো এখানে আরেকটা বিষয়, তাওয়াফকারী ইতিকাফকারী। তো ইতিকাফ আসলে ইতিকাফ এক ধরনের বিষয়, সেটা হচ্ছে আমরা ওই রমজান মাসে আমরা সেই দশ দিন যে দশ দিবস চাঁদ হওয়ার আগ পর্যন্ত পর্যন্ত আমরা ইতিকাফ করি। এর বাইরেও কি আমরা অবস্থান করতে পারি না মসজিদে? মসজিদে বসে গিয়ে আমরা কয়েকজন মিলে ওই এলাকার যারা আমাদের যুবক ভাই বা আমরা বয়োজ্যেষ্ঠ যারা আছি, আমরা চার পাঁচজন ছয়জন সাতজন বা দুই তিনজন মিলে আমরা কোরআনের আয়াতগুলো সহি শুদ্ধভাবে তিলাওয়াত করলাম এবং সেই অনুযায়ী বাংলা অর্থগুলো পড়লাম এবং সেই বাংলা অর্থগুলো পড়ে আবার সেটাকে আমরা আলোচনা করলাম। তো এটাকে গাছ বা দাঁড় যেটাই বলেন, এইরকম যদি আমরা আলোচনার মধ্যে যদি নিয়ে আসি তাহলে মসজিদগুলোতে আমাদের কি হবে, আলোচনার একটা জায়গা থাকবে, সেখান থেকে আমরা সমাধান পাবো, সমস্যার সমাধান পাবো। এবং রুকু ও সিজদাকারীদের জন্য পবিত্র রাখবে। তো রুকু বলতে অর্ধনমিত হওয়া, নিজেকে নমনীয় করে নেওয়া। তো আমি যদি নমনীয় হই মসজিদে, আসলে একটা জিনিস খেয়াল করে দেখবেন মসজিদে যখন কেউ যায় দুনিয়ার চিন্তা সাধারণত কম আসে। তো আমি মসজিদে যত বেশি যাব তত আমার আল্লাহর দিকে ধাবিত হওয়ার যে সময়টা, এটা আমি বেশি সময় দেবো। তো পবিত্রতা দুই ধরনের আমরা চিন্তা করি, একটা হচ্ছে মসজিদকে সুন্দর মতন পবিত্র রাখা, সেটা হচ্ছে বিভিন্ন দেখা গেল যে কুকুর বিড়াল এইসব প্রস্রাব পায়খানার জন্য না করে বা অপবিত্র কিছু না থাকে, এরকম পবিত্র রাখা। আর একটা পবিত্র হচ্ছে মসজিদ থেকে এমন কিছু শুনে আসা যে আল্লাহর দেওয়া বাণী, আল্লাহর দেওয়া বিধানগুলো শুনে এসে আমি নিজেকে কাউন্সেলিং করতেছি, আমি নিজেকে প্রোগ্রামিং করতেছি, আমি নিজেকে আরো পরিশুদ্ধ করতেছি। তো এই ধরনের আমরা পবিত্র থাকতে পারি। সেই সব গৃহ যাকে মর্যাদা করতে এবং যাতে তার নাম স্মরণ করতে আল্লাহ নির্দেশ দিয়েছেন, সকাল ও সন্ধ্যায় তার পবিত্রতা ও মহিমা ঘোষণা করে সেসব লোক যাদেরকে ব্যবসা বাণিজ্য ও ক্রয় বিক্রয় আল্লাহর জিকির, সালাত কায়েম করা ও যাকাত প্রদান করা থেকে বিরত রাখে না, তারা সেদিনকে ভয় করে যেদিন অন্তর ও দৃষ্টিসমূহ উল্টে যাবে। সূরা নূর আয়াত ছত্রিশ সাঁইত্রিশ। সেই সব গৃহ যাকে মর্যাদা করতে এবং যাতে তার নাম স্মরণ করতে আল্লাহ নির্দেশ দিয়েছেন। তো সেই সব গৃহ বলতে এই মসজিদকে আল্লাহ বুঝাইছেন, এই সেই সব গৃহ যাকে মর্যাদা করতে, তার মানে কি একটা সর্বোচ্চ পরিমাণ মর্যাদা দেবো, এটা আল্লাহ ইঙ্গিত করতেছেন, আল্লাহ এখানে নির্দেশনা দিচ্ছেন যাতে তার নাম স্মরণ করতে। স্মরণ বলতে কি আল্লাহর গুণবাচক নাম শুধু জিকির আজকার করা, নাকি আল্লাহর দেওয়া যে হুকুম হাকাম গুলো আছে এগুলোকে স্মরণ করা এবং সেই অনুযায়ী কাজ করা। আল্লাহ নির্দেশ দিয়েছেন সকাল ও সন্ধ্যায় তার পবিত্রতা ও মহিমা ঘোষণা করে। তো আমাদেরকে প্রতিটা দিন সকাল ও সন্ধ্যায় হাজিরা দিতে হবে ভাই। আপনি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করেন ঠিক আছে, কিন্তু মানে আল্লাহ বলতেছেন যে সকাল ও সন্ধ্যায় আল্লাহর পবিত্রতা ও মহিমা ঘোষণা করে। তো আল্লাহর পবিত্রতা ও মহিমা ঘোষণার একটা অংশ আমরা সালাত হিসেবে ধরতে পারি। এছাড়াও আল্লাহর দেওয়া যে আইনগুলো আছে, আল্লাহর দেওয়া যে মিথ্যা কথা বলা যাবে না, অসৎ কাজ করা যাবে না, এই ধরনের বা বিভিন্ন ধরনের নবী রাসূলগণের যে ঘটনা আছে, এই ঘটনাগুলো থেকে যে আমরা শিক্ষা পাই, এই শিক্ষাগুলো এইরকম আল্লাহকে যখন আমরা স্মরণ করব তখন আমাদের মধ্যে একটা আহ ইসলামিক একটা চেতনা তৈরি হবে। এবং মসজিদে আমরা যখন সবাই ওই সমাজের সবাই যখন যাব, এই কোরআনের আয়াতগুলো যখন আমরা মানে স্টাডি করব এবং সেই অনুযায়ী আমরা সিদ্ধান্ত নেব যে আজকে এই আয়াতটা পড়লাম, এখান থেকে আমাদের শিক্ষা এই এই শিক্ষা থেকে আমি বাস্তব জীবনে আমি আজকে থেকে ওয়াদা করলাম, আমি আজকে থেকে মিথ্যা কথা বলবো না, আমি আজকে আমি ঘুষ খাবো না, আজকে ওই যে সুদের সাথে আমার একটা জড়িত আছে সুদ খাবো না, আমি এবার থেকে সুদ আমি নেবও না। তো এইভাবে একটা একটা করে আমরা যখন সিদ্ধান্ত নেব, ওই জিনিসগুলো যদি বাস্তবায়ন করতে পারি, দেখা যাবে যে মসজিদ থেকে আমাদের একটা আহ ইসলামিক যে শান্তির যে একটা ধারা, শান্তির যে একটা প্রক্রিয়া, এটা বাস্তবায়ন হওয়া শুরু হবে। আহ এখানে আরেকটা জিনিস, সেসব লোক যাদেরকে ব্যবসা বাণিজ্য ক্রয় বিক্রয় আল্লাহর জিকির, সালাত কায়েম করা ও যাকাত প্রদান করা থেকে বিরত রাখে না। তো আমাদেরকে এই পরিমাণ তাকওয়াপূর্ণ ব্যক্তি হইতে হবে, যারা সেসব লোক যাদেরকে ব্যবসা বাণিজ্য ও ক্রয় ক্রয় বিক্রয় আল্লাহর জিকির। তো এখানে ব্যবসা বাণিজ্যের সময় কিন্তু ভাই অনেকেই আমরা সলসাতুরি করি, অনেকেই অনেক ঝামেলাযুক্ত কাজ করি যেটা অন্যায়। তো এই অন্যায় মানে মাপে কম দেওয়া বা বেশি করে টাকা দাবি করা, এই ধরনের যে জিনিসগুলো, এগুলা যখন আমরা বন্ধ করে দিব তখন একজনের সাথে আরেকজনের জুলুম হবে না, একজনের সাথে আরেকজনের ন্যায় প্রতিষ্ঠিত হবে। সালাত কায়েম করা মানে আল্লাহর দেওয়া যে বিধিবিধানগুলো আছে সেগুলা আমরা সালাতের মধ্যে দেখেন আমরা সূরা ফাতিহা তিলাওয়াত করি এবং তার সাথে অন্য একটা সূরা আমরা তিলাওয়াত করি। তো সূরা ফাতিহার অর্থ যখন আমি জানবো এবং সে অনুযায়ী আমি কাজ করব, এবং অন্য একটা সূরা যেটা হুজুর আমার তিলাওয়াত করলেন সেই তিলাওয়াতকৃত সূরার অর্থ যখন আমি জানবো এবং সেটা যখন বাস্তব জীবনে আমি বাস্তবায়ন করব, তখন দেখবেন এক বছরের সময় লাগবে না, মানে একটা জায়গায় দাঁড় করানো, মসজিদ থেকেই একটা ব্যবস্থাপনা তৈরি হবে। এটা হচ্ছে শান্তির ব্যবস্থাপনা। তারা সেদিনকে ভয় করে যেদিন অন্তর ও দৃষ্টিসমূহ উল্টে যাবে। তো যারা তাকওয়াপূর্ণ ব্যক্তি তারা ভয় করে মানে কিয়ামতের, যাদের অন্তর ও দৃষ্টিসমূহ উল্টে যাবে। তো যারা ভয় করে না তারা, তাদের তো অন্তর ও দৃষ্টিসমূহ উল্টে যাবে না। তার মানে কি, যারা এই ব্যবস্থাপনার মধ্যে নাই, মানে আল্লাহর কাছে যে আমাকে যাইতে হবে এবং অন্তর ও দৃষ্টি উল্টে যাবে, এটা তারা ভয় করে না। তো আরেকটা আয়াত, পবিত্র কাবা গৃহকে আল্লাহ তোমাদের জন্য জীবনের উপকরণ করে দিয়েছেন। তো পবিত্র কাবা গৃহকে আল্লাহ তোমাদের জন্য জীবনের উপকরণ করে দিয়েছেন। জীবনের উপকরণ বলতে আমরা কি বুঝি? সাধারণত জীবনের উপকরণ বলতে বুঝি জীবনের সাথে মিলে যায় বা জীবনের সাথে সাধারণত যেটা ঘটে, এইরকম যে বিষয়গুলো আছে, যে আমাদের আমরা কিভাবে চলবো, কিভাবে আমাদের কাজগুলো হবে, এই যে বিষয়গুলো, এই জীবনের উপকরণ গুলো আল্লাহ কাবা গৃহকে আল্লাহ তোমাদের জন্য জীবনের উপকরণ করে দিয়েছেন। তো কাবা গৃহের সাথে সম্পৃক্ত আমাদের অন্যান্য যে মসজিদগুলো আছে, এই মসজিদগুলোকে আমাদের জীবনের উপকরণ যেরকম হয় এইরকম বিষয়ের মতন করে আমাদেরকে নিতে হবে। আর হারাম মাস কুরবানির উদ্দেশ্যে কাবায় প্রেরিত পশু ও তাকে চিহ্নিত করার গলার মালাকেও, এটা এজন্য যাতে তোমরা জানতে পারো যে যা কিছু আসমান সমূহে আছে আর যা কিছু জমিনে আছে আল্লাহ তা জানেন, আর আল্লাহ সকল বিষয়ে সবচেয়ে বেশি অবহিত। আর নিশ্চয় মসজিদগুলো আল্লাহরই জন্য। তো আল্লাহ আমাদের সারা এই দুনিয়াটাই তো আল্লাহর জায়গা, তো আলাদা করে মসজিদ আমরা বানাই এবং এটা আল্লাহর ঘর। তো সারা নিশ্চয় মসজিদগুলো আল্লাহরই জন্য। তার মানে এই মসজিদ যেহেতু আল্লাহরই জন্য, তাহলে এই বাই আরেকটা জিনিস আমি বলি, সেটা হচ্ছে বাইতুল মামুর থেকে আপনার কাবা গৃহ, এটা একদম সরাসরি সম্পর্ক। আবার কাবা গৃহের সাথে সম্পর্কীয় আমাদের দুনিয়ার যে অন্যান্য যে মসজিদগুলো আছে সেগুলো। তো আজকে কাবা গৃহ যদি আমাদের পুরা মুসলিম বিশ্বটা যদি আমাদের জাতি, বর্তমান যে জাতিসংঘ, এই জাতিসংঘের মতো করে যদি এই কাবা গৃহটা যদি আমাদের হতো, যদি আমরা মুসলিমরা যদি এক হয়ে আমরা দাঁড়াতাম এবং এই মসজিদগুলো একদম তাকওয়াপূর্ণ ইমাম এবং মুসল্লি দিয়ে যদি আবাদ হইতো, তাহলে আজকে আমাদের পুরা বিশ্বটা আমাদের শান্তির জায়গায় চলে আসতো। তো নিশ্চয় মসজিদগুলো আল্লাহর জন্য। আল্লাহ বলতেছেন যে এখানে আল্লাহর সাথে অন্য কাউকে ডেকো না, তার মানে আল্লাহর সাথে অন্য কোনো কিছু শরিক করিও না। তাহলে এনাকে শুধু মুশরিকদের কথা বলছেন এই তো। কিন্তু আরেকটা বিষয় খেয়াল করে দেখেন, আহ যদি মসজিদ যদি এরকম হয় যে আল্লাহর আইন ব্যতীত অন্য কোনো আইন বা আল্লাহর যে আল্লাহর যে দেওয়া সিস্টেমটা আছে এই সিস্টেম ব্যতীত অন্য কোনো সিস্টেম যদি চালু থাকে, তাহলে কি এটা আমরা নেব? কিংবা আল্লাহর সিস্টেমটাই চালু নাই, তো সেটা কি আমরা নেব? তো শুধুমাত্র কেবলমাত্র একমাত্র আল্লাহ যেভাবে মসজিদকে আবাদ করতে বলছেন সেইভাবে আমরা আবাদ করব। সুতরাং তোমরা এটা সূরা জিন আয়াত নম্বর আঠারো, আরেকটা আয়াত, সুতরাং তোমরা ইব্রাহিম ধর্মের অনুসরণ করো যাহাতে বিন্দুমাত্র বক্রতা নাই। এখানে একটা বিষয়, সুতরাং তোমরা ইব্রাহিম ধর্মের অনুসরণ করো আহ যাহাতে কোনো বিন্দুমাত্র বক্রতা নাই। তো আল্লাহ আমাদেরকে নির্দেশনা দিয়েছেন, সেটা হচ্ছে ইব্রাহিম ধর্মের অনুসরণ করা। তো নবী ইব্রাহিম এমন একজন নবী যিনি তার জীবনের পরোয়া করেন নাই, এবং তিনি এমন একজন নবী সবচেয়ে প্রিয় যে বস্তু, যে নিজের সন্তান নিজের জীবনের চাইতে বেশি ভালোবাসে, সেই সন্তানকেও উনি কুরবানি দিতে উনি পিছুপা হন নাই। তা এখান থেকে একটা জিনিস বোঝা যায় যে ইব্রাহিম নবী নিজেকে নিজের জীবনেরও পরোয়া করে না এবং সবচেয়ে মায়ার জিনিসেরও উনি পরোয়া করেন না, একমাত্র আল্লাহর জন্য। আল্লাহর হুকুম উনি ওইভাবেই নিজেকে একবারে একমুখী এবং কেন্দ্রমুখী করছেন। তো আল্লাহ এটা বলছেন যে সুতরাং তোমরা ইব্রাহিম ধর্ম অনুসরণ করো। তার মানে ইব্রাহিম নবী আমাদেরকে যেভাবে যে একত্ববাদের উপর দাঁড়াইতে বলছিলেন, যেভাবে মুতাওয়াজ্জা হইতে বলছেন, সেইভাবে আমাদেরকে অনুসরণ করতে হবে। এবং ইব্রাহিম নবী, আমাদের এই নবীর কোনো মাত্র বক্রতা ছিল না, তার মানে উনি এক কেন্দ্রীভূত ছিলেন আল্লাহর দিকে। আমাদেরকেও ওই মসজিদমুখী হয়ে কেন্দ্রীভূত হইতে হবে আল্লাহর দিকে। তিনি মুশরিক ছিলেন না, তার মানে তিনি যত প্রকার শিরকি কাজগুলো আছে সেই শিরকি কাজের সাথে উনি সম্পৃক্ত ছিলেন না। এখন আমাদেরকে দিতে হবে মুশরিক কারা। তো কোরআনের আয়াতের একটা অংশ সেটা হচ্ছে যারা নিজেদের মধ্যে মতভেদ সৃষ্টি করে এবং প্রত্যেক দলে নিজ নিজ মতবাদ নিয়ে সন্তুষ্ট, তো তারাই মুশরিক। তো এখানে একটা জিনিস আজকে যদি আমরা খেয়াল করে দেখি, এই পৃথিবীতে বিভিন্ন দলে বিভক্ত হয়ে গেছে, বিভিন্ন দল তার তার নিজ নিজ মতবাদ নিয়ে সন্তুষ্ট, কিন্তু আল্লাহ রাসূল দল রেখে গেছিলেন একটা, এবং এক দলের উপর ভিত্তি করে একটা দলের উপর আমরা আছি। এছাড়াও আমার দেখা গেল যে বিভিন্ন দল আছে পৃথিবীতে, তো এই সবগুলো দল যারা আছে, ইহুদি, নাসারা, খ্রিস্টান, বৌদ্ধ, বিভিন্ন ধরনের দল, সবগুলো দলকে একমুখী করতে হবে। নিশ্চয় প্রথম ঘর যা মানুষের জন্য স্থাপন করা হয়েছে তা মক্কায়। তো এখানে নিশ্চয় প্রথম ঘর যা মানুষের জন্য স্থাপন করা হয়েছে মক্কায়, যা বরকতময় ও হিদায়াত বিশ্ববাসীর জন্য। তো মসজিদ আমাদের যেহেতু কাবা গৃহ আমাদের বরকতময় ও হিদায়াত, তার মানে কাবা গৃহ থেকে আমরা বরকত পাই এবং হিদায়াত পাই। তাহলে অন্যান্য আমাদের যে মসজিদের সাথে যে সম্পর্ক এই কাবা গৃহের সাথে, তো এই কাবা গৃহ যদি বরকতময় ও হিদায়াত হয়, তাহলে আমার যে মসজিদ, এই মসজিদ বরকতময় ও হিদায়াত হবে, এটাই স্বাভাবিক। এবং যদি না থাকে তাহলে বুঝতে হবে আমার সিস্টেমের সমস্যা। আর যদি সিস্টেমের সমস্যা থাকে, এই সিস্টেম আমাকে চেঞ্জ করতে হবে। কিভাবে করতে হবে? আল্লাহ যেভাবে আমাকে মসজিদ আবাদ করতে বলছেন ওইভাবে করতে। তাহাতে প্রকাশ্য নিদর্শন সমূহ বিদ্যমান, তন্মধ্যে মাকামে ইব্রাহিম একটি। আর যে ব্যক্তি উক্ত গৃহে প্রবেশ করে সে নিরাপদ হইয়া যায়। মাকামে ইব্রাহিমে যদি কেউ যায় সে নিরাপদ হইয়া যায়। ওখানে কারো খাবারের সমস্যা হয় না, খাবার যদি শর্ট পড়ে অটোমেটিক আল্লাহর তরফ থেকে খাবারের ব্যবস্থা হয়। ওখানে কেউ এত নারী পুরুষ কেউ কারো দিকে তাক ফিরেও তাকায় না, কোন নজর তো দূরের কথা, নিজের চিন্তা ছাড়া আর কোনো চিন্তা নেই, আল্লাহর চিন্তা ছাড়া আর কোনো চিন্তা নেই, আল্লাহ এবং ওই বান্দা। তো এখানে আহ প্রত্যেকে নিরাপদ, সেখানে আহ তারা কোনো অস্বস্তি বোধ করে না, কোনো হুকুম আহকাম বিধিবিধান, কোনো চিন্তা, কোনো টাকা পয়সার কোনো চিন্তা নেই। তো এই সবকিছু মিলে সেখানে নিরাপদ। তো আমার এই মসজিদ, এই মসজিদটা যদি আমরা এরকম করি যে এই মসজিদে আমরা বসে সবাই মিলে একত্রিত হয়ে ওই মসজিদে আমরা বিধিবিধানগুলো মানে আলোচনা করব, সেই অনুযায়ী কাজ করব, তাহলে দেখবেন যে অচিরেই খুব দ্রুত এই মসজিদটা আমাদের নিরাপত্তার জায়গা হবে, আমরা নিরাপদ বোধ করব। আজকে এমন একটা অবস্থা, মসজিদের স্যান্ডেল যে আমি রাখি যাব, একটা দামি স্যান্ডেল যদি থাকে, ওই স্যান্ডেলটা আমার হারাবে কিনা এই চিন্তা করতে হয়। আজকে মসজিদে তালা মেরে রাখতে হয়, চোর চুরি করে নিয়ে যাবে কিনা। তো ওই চোরটাকে যদি আমরা কাউন্সিলিং করে আল্লাহর বিধানগুলো যদি আমরা বুঝাইতে পারি, আল্লাহর দেওয়া আয়াতগুলো যদি বুঝাইতে পারি, সে তো চুরিই করবে না। এবং সেখানে যদি এমন থাকে যে ওখানে কাঠামো আছে, সব সময় মানুষ থাকে এবং সে মানুষগুলো তাকওয়াপূর্ণ, সেখানে খুব ভালো ভালো মানুষ ওই মসজিদ থেকে পাহারা দেয়, তাহলে মসজিদের জিনিস চুরি যাবে না। এবং ওই মসজিদ থেকে যখন <clears throat> আলোচনা হবে এবং আলোচনার জন্য মানুষ যে হিদায়াত যে নিয়ে যাবে, তখন ওই মসজিদের ওই সমাজের মানুষগুলো কখনোই চুরি চামারি থেকে শুরু করে বিভিন্ন খারাপ কাজগুলো করবেই না। তো এইভাবে আমাদেরকে মসজিদগুলোকে নিরাপদ করতে, মসজিদ থেকে আমরা নিরাপত্তা পাবো। আর তার চেয়ে অধিক জালিমকে যে আল্লাহর মসজিদ সমূহে তার নাম স্মরণ করা থেকে বাধা প্রদান করে এবং তা বিরান করতে চেষ্টা করে, তাদের তো উচিত ছিল ভীত হয়ে তাতে প্রবেশ করা। তাদের জন্য দুনিয়ায় রয়েছে লাঞ্ছনা আর আখিরাতে তাদের জন্য রয়েছে মহা আযাব। এখানে আল্লাহ বলছেন আর তার চেয়ে অধিক জালিম, জালিম কাকে বলে? জালিম হচ্ছে যে জুলুম, যে নির্যাতন করে তাকে বলে জালিম, যে আল্লাহর মসজিদ সমূহে তার নাম স্মরণ করা থেকে বাধা প্রদান করে। তো বর্তমান এমন একটা বিষয়, কি বলবো, একজন ইমাম যদি কোনো একটা বিষয়ের উপর যদি একদম পুরোপুরি বিস্তারিত আলোচনা করতে যান, সুদের কথা বললে সুদের লোকের সমস্যা, ঘুষের কথা বললে ঘুষের লোকের সমস্যা। তো এটা কি বাধা, কি এটা কি হয় না হয় না? ইমাম মহোদয়কে যে একদম খুব সুন্দর মতো যে আসলে কথা বলবে, উনি মন খুলে কথা বলবেন, উনি তো নিজের মন গড়া কথা বলেন না, উনি কথা বলেন হচ্ছে কোরআন এবং হাদিস থেকে এবং বর্তমান উদ্ভূত পরিস্থিতি থেকে উনি জ্ঞান অর্জন করে সেটাকে উনি প্রয়োগ করেন এবং আমাদেরকে যে বক্তব্য দেন। কিন্তু যখন উনি ওনার মতো করে বলতে পারেন না, তখন তো আসলে বক্তব্যটা পূর্ণতা পায় না। সমাজের মানুষের যে চলার সাথে যে সাংঘর্ষিক যে বিষয়গুলো, যেমন ঘুষের বিষয়, সুদের বিষয় বা তাগুদের বিষয়, এরকম কোনো বিষয় যখন আসে আলোচনা করতে যখন বাধা দেওয়া হয়, তখন কি আলোচনা করে? সাধারণত আলোচনা করে শুধু ওই যে ইয়ার বিষয়, ইমান, আলো, আমল, যাতে জান্নাতে যাওয়া যায়, এরকম বিষয়গুলো নিয়ে। কিন্তু আসলে সংগঠিত হওয়ার যে বিষয়গুলা এবং কথা বলার যে মানে আমাদের যে আমরা যে আসলে ওখান থেকে জীবনের উপকরণগুলো আমরা নিতে পারবো, এই বিষয়গুলো ওখানে আলোচনা করতে দেওয়া হয় না। তো এখানে আল্লাহর মসজিদ সমূহে তার নাম স্মরণ করা থেকে বাধা প্রদান করে। এবং বহির্বিশ্বে আমরা যদি খেয়াল করে দেখি, পৃথিবীর এমন কিছু দেশ আছে যে দেশগুলো তে আল্লাহর মসজিদে সালাতই আদায় করতে দেয় না, আজান দিতে দেয় না। তাহলে বর্তমান পরিস্থিতি কি বুঝতে পারছেন? আল্লাহর জমিনে যে আজান হবে এই আজান করতে দেওয়া হয় না। এটা চারটেখানি বিষয় না। তো এই জায়গাটা আমাদের কাজ করার জায়গা আছে এবং কাজ করার জায়গা শুধু নয়, এটা আমাদের একদম দায়িত্ব। তাদের জন্য দুনিয়ায় রয়েছে লাঞ্ছনা আর আখিরাতে তাদের জন্য রয়েছে মহা আযাব। সূরা বাকারা একশো চোদ্দ নম্বর আয়াতে আল্লাহ এই মেসেজটা দিয়েছেন। তো তাদের জন্য রয়েছে লাঞ্ছনা। তো কিছুদিন আগেও আসলে আমরা এটা শুনতে পারি বা জানতে পারি, সেটা হচ্ছে দুই হাজার চব্বিশের বিপ্লবের আগে ইমাম ওলামা যারা আছেন, যারা আসলে জ্ঞানী গুণী ব্যক্তি, তাদেরকে আসলে কথা বলতে দেওয়া হতো না, তাদেরকে ন্যায়ের কথা হকের কথা বলতে দেওয়া হতো না। তাতে কি হইতো, মানুষ সঠিক বিষয়গুলো জানতো না এবং তাদেরকে বাধা প্রদান করা হতো। তো কি হয়েছে, আল্লাহ যে ওয়াদা দিয়েছেন তাদের জন্য রয়েছে লাঞ্ছনা এবং তাদের জন্য রয়েছে কি পরকালে কি আযাব। তো দুনিয়াতে আল্লাহ তাদেরকে এই জমিন থেকে উৎখাত করে দিয়েছেন, আপনারা নিজেরাই তা দেখছেন এই আয়াতের বাস্তবায়ন। আর পরকালে আল্লাহ কি করবেন, পরকালে আল্লাহ যারা জুলুম করে তাদেরকে আল্লাহ ওয়াদা দিয়েছেন যে কোথায় পাঠাবেন তাদেরকে, আযাবের যে জায়গা সেই আযাবের জায়গায় আল্লাহ তাদেরকে পাঠাবেন। অপেক্ষা করেন, ইনশাআল্লাহ আল্লাহ তাদেরকে পাঠাবেন।